এই দেখো বাবুর সকালের জল খাবার চলে এসছে, কি মজা করে করে খাচ্ছে, কত জিনিস নিয়ে এসছে দেখো। পারোঠা নিয়ে এসছে, এটাতে আবার নিমকি আছে। লাড্ডু কই? দিদা রেখেছে? কি মজা করছে দেখো। প্রত্যেক দিন প্রত্যেক দিন ও বাইরের যদি না খায় সকাল সকাল তোর হয় না। বাচ্চা মানুষরা বুঝে না যে বাইরের খাওয়াটা কতটা ক্ষতিকর আছে।
কি বলা ভেঙে গেছে?
হুম
ভালোটা।
হুম তরকারিতে লাগিয়ে লাগিয়ে খাও।
না না, এটা কেটে কেটে খাচ্ছি।
কেটে কেটে খাচ্ছ?
হ্যাঁ।
আমি খাইয়ে দিব?
না।
তুমি নিজে নিজে খাবা?
হুম।
তুমি ব্রাশ করেছো?
করেছি তো।
কখন করেছো? Okay guys, thank you. এখনকার মতো এইটুকুই।